ইনবক্স থেকে পাওয়া এক আপুর দোয়া কবুলের গল্প। আসসালামু আলাইকুম। আমি এখন ইন্টারমিডিয়েটে পড়ছি। কয়েকদিন আগেও আমার মানসিক অবস্থা খুবই খারাপ ছিল, নামাজও নিয়মিত হতো না। আব্বু আম্মু সবসময়ই বলতেন, নামাজ পড়ো, দোয়া করো, আল্লাহ যদি দেখেন সেটা তোমার জন্য উপযুক্ত, তিনি অবশ্যই দিয়ে দেবেন। কিন্তু আমার জীবনে যেন সব দিক থেকেই অন্ধকার নেমে এসেছিল। কোনো শারীরিক অসুস্থতা ছিল না, তবুও ভিতরটা ভেঙে পড়ছিল। কলেজ থেকে বাসায় ফিরলেই মন আরও বেশি খারাপ হয়ে যেত। পরিবারের আর্থিক অবস্থা ভালো ছিল না, বাবা মাও অসুস্থ, ব্যক্তিগত কিছু সমস্যাও ছিল, যার কারণে আমার মনে হতে লাগল হয়তো আমার কপালই ভালো না। একসময় ইউটিউব ও ফেসবুকে দোয়া কবুলের বিষয়ে খুঁজতে থাকলাম। তখনই একটি ভিডিও সামনে আসে, যেখানে বলা ছিল ইস্তেগফার, দুরুদ শরীফ, দোয়া ইউনুস এবং ইয়া জাল জালালি ওয়াল ইকরাম, এই চারটি দোয়া নিয়মিত পড়লে আল্লাহ দোয়া কবুল করেন। আমি ভিডিওর কমেন্ট দেখলাম, মাশাআল্লাহ, অসংখ্য মানুষ সাক্ষ্য দিচ্ছে তাদের দোয়া কবুল হয়েছে। আমিও এই চারটি দোয়া রেগুলার পড়া শুরু করলাম আর আল্লাহর কাছে মন খুলে চাইতে লাগলাম। নামাজে দাঁড়ালে চোখ দিয়ে পানি পড়ত, মোনাজাতেও কাঁদতাম। মোনাজাতের পর সেজদায় গিয়ে নিজের সব কষ্ট আল্লাহর কাছে বলে দিতাম, নফল নামাজও পড়তাম। আর আল্লাহর অসীম রহমতে ঠিক সেই দিনই আল্লাহ আমার একটি দোয়া কবুল করে দেন। যদিও সব দোয়া তখনই কবুল হয়নি, কিন্তু আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি সময়ের সাথে সাথে আল্লাহ সব দোয়ারই সঠিক প্রতিদান দেবেন ইনশাল্লাহ। সেদিনের পর থেকে আমার রবের প্রতি ভালোবাসা ও বিশ্বাস কয়েক গুণ বেড়ে গেছে। এখন এমন দিনও যায় যখন ক্লাসে মন না বসলে চুপচাপ সেই দোয়াগুলো পড়তে থাকি। রাস্তায় হাঁটলেও, গাড়িতে বসেও পড়ি, কারণ আমি জানি আল্লাহ যা করেন কল্যাণের জন্যই করেন। জীবন খুবই ছোট, নিজের কপালকে দোষারোপ করে সময় নষ্ট না করে বরং আল্লাহর কাছে ফিরে আসুন। নামাজ পড়ুন, ইস্তেগফার করুন, দুরুদ পাঠ করুন, দোয়া ইউনুস ও ইয়া জাল জালালি ওয়াল ইকরাম পড়ুন। আল্লাহ কখনোই তার বান্দার হাত খালি ফিরিয়ে দেন না, ইনশাল্লাহ। ভিডিওটি কেমন লেগেছে সবাই কমেন্ট করে জানাবেন এবং আপনার দোয়া কবুলের গল্পগুলো চাইলে ইনবক্সে শেয়ার করতে পারেন। আল্লাহ হাফেজ।